সোমবার ঈদ-ই-মিলাদ, যা ঈদ-ই-মিলাদ-উন-নবী নামেও পরিচিত, এই দিনটিকে সামনে রেখে ত্রিপুরা গাউছিয়া সমিতির উদ্যোগে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। সোমবার সকাল 8:30টায় ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। আজ আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নবীর জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান ত্রিপুরা গাউছিয়া সমিতির কর্মকর্তারা।
আগরতলা গাউসিয়া সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল বিশ্ববাসীর মধ্যে শান্তির বার্তা নিয়ে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন। আগামী 16ই সেপ্টেম্বর রোজ সোমবার ফাতেহে দোয়াজদাহম অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই উপলক্ষে আগরতলা গাউসিয়া সমিতির ব্যবস্থাপনায় সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বারের ন্যায় এবছরও আগামী 16ই সেপ্টেম্বর সোমবার সকাল 9 ঘটিকায় ইন্দ্রনগর স্থিত আওলাদে রসুল সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ থেকে একটি জুলুস অর্থাৎ র‍্যালি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম, সালাম ও দোয়া মাধ্যমে প্রোগ্রামটির পরিসমাপ্তি হবে।